তৃণমূলের সহায়তা কেন্দ্রের কর্মসূচিকে কটাক্ষ করল বিজেপি। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এই রাজ্যের শাসক দলের কর্মসূচির সমালোচনা করেন পুরুলিয়া জেলা বিজেপি সহসভাপতি গৌতম রায়। ভোটের আগে তৃণমূলের ভোটবাজি ফলপ্রসূ হবে বলে দাবি তাদের। একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের দু বছরের বকেয়া পারিশ্রমিক পাওনার ক্ষেত্রে পুরুলিয়া জেলাতে প্রত্যেকটা ব্লক ও পঞ্চায়েতে খোলা হয়েছে সহায়তা কেন্দ্র। পুরুলিয়া এক ব্লকে খোলা হয়েছে সহায়তা কেন্দ্র। সেখানে জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো যান, তিনি সেখানে মহিলাদের সঙ্গে কথা বলেন। সুবিধা প্রাপকদের কাছে গিয়ে দলের প্রচারের সঙ্গে সঙ্গে বিজেপির এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে জনমত তৈরির প্রচেষ্টা চালান সভাধিপতি। তবে সভাধিপতি নিবেদিতা মাহাতো বলেন, প্রচুর সাড়া পাচ্ছি। যেমন দিদি চেয়েছিলেন যারা বঞ্চিত, একশো দিনের কাজের টাকা পাননি, যারা পাওয়ার যোগ্য, সেই একশো দিনের কাজের যে সহায়তা কেন্দ্র দিদি খুলেছেন, আমি অনেক কেন্দ্র ঘুরলাম, খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে। তাদের হকের পাওনা টাকা যেন পান, এই জন্য তারা ধন্যবাদ জানাচ্ছেন দিদিকে। এই নিয়ে জেলা বিজেপির সহসভাপতি গৌতম রায় বলেন, একটা দেউলিয়া সরকার, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এখন দিদিমণি ঢাক ঢোল বাজিয়ে প্রচার করছেন, কিছু হবে না, এই সরকার আইসিইউতে চলে গেছে, এরা কাউকে কিছু দিতে পারবে না, মানুষকে কিছু লোভ দেখিয়ে আবার একটা ভোটকে প্রহসনে পরিণত করার চেষ্টা করছে।
আজকে জমা করতে সরকারের কাগজ, আমরা কাজ করেছি, কেউ করেছে কেউ নাই করে, সেও এসেছে, যে করেছে সেও এসেছে।
আচ্ছা, কত একশো। আচ্ছা,
এবার কাগজে তো সাক্ষী, বাস।
তো কি আর কি মনে করে টাকা পাবে আশা আছে?
কাজ করা যদি আছে তো আছে আশা।
কে দিচ্ছে এই টাকাটা এখন?
দিচ্ছে মমতা দিদি।
মমতা দিদি।
হ্যাঁ, আর কে দিচ্ছে?
কিন্তু কিন্তু মোদী সরকার তো কাজ করাচ্ছে, তোমার টাকা দেয় নাই?
টাকা এখন বন্ধ, ঘরের টাকা, ঘর আসবো আসবো করে সে টাকা নাই, লোক আশা করে ভাল্য ভাল্য কোনোই নাই, বলো ওই হচ্ছে।
এখন এখন কেমন লাগছে এখানে এসে যে জমা দিলে যে টাকা পাবে, কেমন লাগছে, কি বলবে দিদিকে?
কি বলবো, আমরা উহাদের দিকেই ভোটও দিই, উহাদের দিকে আমরা আছি, আমরা অন্য মোদির লাইনে যাইনি।
এখন কি ভালো লাগছে যে টাকা পাবে?
হ্যাঁ, মনটা হচ্ছে তো যে পাবো, ও যা জবাব করে তা পূরণ করে, এটাই আমাদের জন্যেই তো আসে এই কাজটা করা, বস।
কি নাম তোমার? করেন কি বলবেন আমরা?
একটা দেউলিয়া সরকার, তার দেউলিয়াপনার একটা নিদর্শন হচ্ছে উচ্চ মাধ্যমিক চলছে, সেই সময় বিভিন্ন জায়গায় ক্যাম্প খুলে মাইক বাজিয়ে শুধু দিদিমণির ঢালাও প্রচার হচ্ছে লোকসভা নির্বাচনের জন্য। কিচ্ছু হবে না, এই সরকার আইসিইউতে চলে গেছে, অক্সিজেন চলছে, এরা আর কাউকে কিছু দিতে পারবে না। কিন্তু মানুষকে একটা লোভ দেখিয়ে আবার একটা ভোটকে প্রহসনে পরিণত করার একটা অপচক্রান্ত করছে। উচ্চ মাধ্যমিকের সময় ছাত্রছাত্রীরা বিভ্রান্ত হচ্ছে, মানুষ বিভ্রান্ত হচ্ছে, সন্দেশখালি তার নিদর্শন। এখনও তৃণমূল ঢুকতে পারছে, অন্য কেউ ঢুকতে পারছে না, কোর্টের নির্দেশে বিরোধী দলকে যেতে হচ্ছে। পশ্চিমবঙ্গ অরাজকতা চলছে, এটা রাষ্ট্রপতি শাসন হওয়া দরকার, এটা এমার্জেন্সি ঘোষণা করা দরকার। ইকোনমিকভাবেই এই রাজ্য সমস্তভাবে ভেঙে পড়েছে, এই সরকার আর কিছু করতে পারবে না।
হুম।
প্রচুর সাড়া পেয়েছি আমরা। যেমনটা আমরা আমাদের দিদি চাইছিলেন যে যারা বঞ্চিত, একশো দিনের কাজের টাকা যারা পায়নি, যাদের মানে একদম পাওয়া যোগ্য বা যারা কাজ করেছে, সেই একশো দিনের কাজের যে সহায়তা কেন্দ্র দিদি খুলেছেন, আট দিন ধরে সেই ক্যাম্প চলবে। আমি অনেকগুলো ক্যাম্প ঘুরলাম, দেখলাম প্রচুর সহায়তা মানে সাড়া জেগেছে। প্রতিটা মানুষ চাইছে যে তাদের হকের টাকা, তাদের পাওনার টাকা যেন তারা পায় এবং তারা ধন্যবাদ জানাচ্ছে দিদিকে যে আমরা এটাতে উপকৃত হচ্ছি।
তো উম, টাকা নিশ্চয়ই পাবে।
একদম, দিদি যখন বলেছেন, দিদি প্রতিটা কথা রাখেন। তিনি যে বলে এসেছেন, যে প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিটা প্রতিশ্রুতি রেখেছেন। তার জন্য দিদি অবশ্যই দিবেন তাদের প্রত্যেকের টাকা।
Bureau report, Bengal Views.